আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আশ-শামস, আয়াত ১১। ১১। ছামূদ সম্প্রদায় অবাধ্যতাবশত সত্যকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করল। আয়াতের তাফসীর। সামুদ সম্প্রদায় অবাধ্যতাবশত সত্যকে মিথ্যা জ্ঞান করল। ১-১। সেই অবাধ্যতাকে বলে যা সীমা ছাড়িয়ে যায়। সেই অবাধ্যতাই তাদেরকে মিথ্যাজ্ঞান করায় উদ্বুদ্ধ করে তুলেছিল। আয়াত ১২। ১২। সুতরাং তাদের মধ্যে যে সর্বাধিক হতভাগ্য সে যখন তৎপর হয়ে উঠল। আয়াতের তাফসীর। তাদের মধ্যে যে সর্বাধিক হতভাগ্য সে যখন তৎপর হয়ে উঠল। ১-১। যার নাম মুফাসসিরগণ কুদ্দার বিন সালেফ বলেছেন। সে এমন দুষ্কর্ম করল যার কারণে সে হতভাগ্যদের সর্দার হয়ে গেল। সে ছিল সর্বাধিক বড় বদমাশ ও হতভাগা। আয়াত ১৩। ১৩। তখন আল্লাহর রাসূল তাদেরকে বলল, আল্লাহর উষ্ট্রী ওকে পানি পান করানোর বিষয়ে সাবধান হও। আয়াতের তাফসীর। তখন আল্লাহর রসুল তাদেরকে বলল, আল্লাহর উষ্ট্রী ও তাকে পানি পান করাবার বিষয়ে সাবধান হও। ১-১। অর্থাৎ সেই উটনির যেন কোনো ক্ষতি না করে। এইরূপ তার পানি পান করার যে দিন ধার্য আছে তাতেও যেন কোনো গড়বড় না করা হয়। উটনি ও সামুদ জাতি উভয়ের জন্য পানির পানের এক এক পৃথক দিন ধার্য করে দেওয়া হয়েছিল। তা বহাল রাখার তাকিদ করা হল, কিন্তু সে জালেমরা তা পরোয়া করল না। আয়াত ১৪। ১৪। কিন্তু তারা তাকে মিথ্যাবাদী বলল, অতঃপর ওই উষ্ট্রীকে কেটে ফেলল। সুতরাং তাদের পাপের জন্য তাদের রব তাদেরকে সমূলে ধ্বংস করলেন, অতঃপর তাদেরকে ভূমিসাৎ করে ফেললেন। আয়াতের তাফসীর। কিন্তু তারা তাকে মিথ্যাবাদী বলল, অতঃপর ওই উষ্ট্রীকে হত্যা করল। ১। সুতরাং তাদের পাপের জন্য তাদের প্রতিপালক তাদেরকে সমূলে ধ্বংস করে ২, ১ আকার ৩ করে দিলেন। ১। হে কুকাজ ওই কুদ্দার নামক এক ব্যক্তিই করেছিল। কিন্তু যেহেতু এ কাজে জাতির সকল লোকেরাও তাতে জড়িত ছিল, সেজন্য তাদের সকলকে সমান অপরাধী গণ্য করা হল এবং মিথ্যাজ্ঞান ও উটনির হত্যা ক্রিয়ার সম্বন্ধ পুরো জাতির প্রতি করা হয়েছে। এখান থেকে একটি নীতি জানা যায় যে, একই মন্দকর্মে জড়িত যদি জাতির কয়েকজন ব্যক্তি হয়, কিন্তু পুরো জাতির সমস্ত লোক যদি তাতে আপত্তি না করে, বরং পছন্দ করে, তাহলে তাদের সকলেই আল্লাহর নিকট মন্দ কাজে জড়িত হিসাবে পরিগণিত হয় এবং সেই অপরাধ ও মন্দ কাজে সবাইকে সমান শরিক ভাবা হয়। ২. অর্থ হল, আল্লাহ তাদের উপর কঠিন আযাব অবতীর্ণ করলেন এবং তাদেরকে সমূলে ধ্বংস করে দিলেন। ৩. একাকার করে দিলেন, অর্থাৎ এই আযাবকে তাদের উপর সমানভাবে ব্যাপক করে দিলেন, কাউকে তিনি ছাড়লেন না। এই আযাব দ্বারা তিনি ওই জাতির আবাল বৃদ্ধ বনিতা সকলকেই ধ্বংস করে দিলেন। অথবা এর অর্থ এই যে, মাটিকে তাদের উপর বরাবর ও সমান করে দিলেন, অর্থাৎ সবাইকে মাটির নিচে ধসিয়ে দিলেন। আয়াত ১৫। ১৫। আর তিনি ওর পরিণামকে ভয় করলেন না। আয়াতের তাফসীর। আর তিনি ওর পরিণামকে ভয় করেন না। ১-১ অর্থাৎ আল্লাহ তাআলার সে ভয় নেই যে তিনি তাদেরকে শাস্তি দিয়েছেন, ফলে কোনো বৃহৎ শক্তি তার প্রতিশোধ নেবে। তিনি এ শাস্তির পরিণাম থেকে ভয়শূন্য, যেহেতু তার অপেক্ষা বড় অথবা তার সমতুল্য এমন কোনো শক্তি নেই যা তার নিকট হতে প্রতিশোধ গ্রহণ করতে পারে।